বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা বিগত এক বছরের অর্থাৎ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এক বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়ার বুক লঞ্চ করলাম এবং যেটা কিন্তু আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এখানে পনেরোশো প্লাস সাম্প্রতিক ঘটনাবলী এবং গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনাবলী তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো এখানে কি কি আছে আমরা একবার দেখে নেবো। সূচিপত্র তোমরা দেখতে পাচ্ছ যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনাবলীগুলো রয়েছে। এর মধ্যে কী কী রয়েছে, সকল পুরস্কার কিন্তু তোমরা পেয়ে যাবে, বিভিন্ন সূচকে ভারতের স্থান, বিভিন্ন সরকারি প্রকল্প এবং অ্যাপ, বিভিন্ন কোম্পানির সিইও, বিভিন্ন বই এবং রচয়িতা দু হাজার তেইশ চব্বিশ, সাম্প্রতিক মৃত্যু এবং তারা কী ক্ষেত্রের সঙ্গে যুক্ত সেটা পেয়ে যাচ্ছ। সাত নম্বর দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গার পরিবর্তিত নাম, বিভিন্ন সামিট ফেস্টিভ্যাল, বিভিন্ন যে খেলাধুলা, সকল যে সামরিক মহড়া এবং নতুন মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের লিস্ট। সম্প্রতি কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো হলো Olympic, Paralympic, Lok Sabha vote, budget দু হাজার চব্বিশ পঁচিশ, সম্প্রতি কে কোন পদে রয়েছে এবং মিসলিনিয়াসের টপিক ওয়ান লাইনার হিসেবে কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এবং এখানে যে যে সমস্ত পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ, ডাব্লিউবিসিএস থেকে শুরু করে West Bengal police, Kolkata police, railway, N T P C, group D, P S C, I D O, miscellaneous clerkship, S S C, C G L সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। এই বুকটায় কিন্তু একশো চৌত্রিশ পেজের এই ই বুকটা রয়েছে এবং এখানে তোমরা কি কি পাবে একবার দেখে নাও। যে দেখো সকল পুরস্কারের মধ্যে ভারতরত্ন পুরস্কার কিন্তু প্রত্যেকটা পুরো লিস্ট ধরে যে ন্যাশনাল স্পোর্টসের লিস্ট রয়েছে, সাহিত্য একাডেমি পুরস্কার এই দুদিন আগেও কিন্তু দু হাজার চব্বিশের যে লিস্ট ঘোষণা করা হয়েছে সেটা রয়েছে, তেইশেরটাও রয়েছে, ঠিক আছে। তো অর্থাৎ প্রত্যেক কটা জিনিস কিন্তু তোমরা এখানে যেমন সত্তরতম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের অস্কার পুরস্কার থেকে শুরু করে যত রকম পুরস্কার আছে সব কিন্তু এরকম চার্ট করে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এইবার আমরা দেখবো যে দু নম্বর যে টপিকটা ছিল বিভিন্ন সূচকে ভারতের স্থান রিপোর্ট। দেখো বিভিন্ন পরীক্ষা কিন্তু আসে যে কোন রিপোর্টে ভারত কত নম্বর স্থানে রয়েছে। যেমন এখানে দু নম্বর দেখতে পাচ্ছ ইন্টারন্যাশনাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান হচ্ছে বিয়াল্লিশ এবং ফার্স্ট র্যাঙ্ক রয়েছে ইউএসএ। তো এরকম করে কিন্তু চার্ট করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এইবার তোমরা দেখতে পাচ্ছ যে তিন নম্বর যে টপিকটা ছিল বিভিন্ন সরকারি প্রকল্প এবং অ্যাপ, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিআরএস অ্যাপ মিনিস্ট্রি অফ যে হোম অ্যাফেয়ার্স থেকে ইস্যু করা হয়েছে এবং এটা কি, এটা বাড়িতে জন্ম এবং মৃত্যু নিবন্ধীকরণের জন্য এটা তৈরি করা হয়েছে। তো এখান থেকে কিন্তু যে অলরেডি পিএসসি ক্লার্কশিপও কিন্তু প্রশ্ন এসছে, তো আমরা সেগুলো কিন্তু ইনক্লুড করে দিয়েছি, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন যে যোজনা রয়েছে এবং কোন স্টেট গভর্নমেন্ট সেটা করেছে সেটা কিন্তু তুলে ধরা হচ্ছে। তো রেলওয়ের এনটিপিসি এরকম টাইপের প্রশ্ন কিন্তু বহু আসে, তো এর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বিভিন্ন কোম্পানির সিও যে পরবর্তী টপিক ছিল সেই যে কোম্পানির নাম এবং সিওগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বই এবং রচয়িতা দু হাজার তেইশ চব্বিশ এটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, ইম্পর্টেন্ট বই এবং যে যে অথরগুলো। তো এখানে যারা আগের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়েছে এখানে কিন্তু অনেক আপডেট করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আগের পুরোনোটার সঙ্গে অনেক কিছু কিন্তু নতুন এখানে অ্যাড করা রয়েছে, এখানে তোমরা আপডেট করে দেওয়া রয়েছে, এটা আপডেট লিস্ট কিন্তু পুরো এখানে তৈরি করা হয়েছে, ঠিক আছে। পরবর্তী টপিক তোমরা দেখতে পাচ্ছ এখানে সাম্প্রতিক প্রয়াণ, অর্থাৎ কে কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিল। যেমন পঙ্কজ উধাস যিনি মারা গেছেন, তিনি কি, তিনি একজন বিখ্যাত গজল সিঙ্গার ছিলেন, এরকমভাবে কিন্তু লিস্ট করে দেওয়া রয়েছে। পরবর্তী টপিক তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে বিভিন্ন জায়গার পরিবর্তিত নেম। তো এখানে বিভিন্ন জায়গার পরিবর্তিত নেম কিন্তু দিয়ে প্রশ্ন আসে, যেমন পোর্ট ব্লেয়ার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে পোর্ট ব্লেয়ার তার নতুন নাম কী হয়েছে? শ্রী বিজয়পুরম। এরকম করে কিন্তু লিস্ট করে পুরো দেওয়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন যে সামিট রয়েছে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল সামিটগুলো, যেমন ব্রিক্স সামিট হয়ে গেল, এটা কোথায় হয়েছে? এটা কাজান রাশিয়াতে হয়েছে এবং এটা রাশিয়ার যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এটা চেয়ার করেছে, ঠিক আছে। তো অর্থাৎ যে চেয়ারম্যান বা তিনি সভাপতিত্ব করেছিলেন, ভারতের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কিন্তু প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী সেখানে উপস্থিত ছিলেন, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ পনেরোতম যে সামিট এটা দু হাজার তেইশ, অর্থাৎ আগেরটা হয়েছে সাউথ আফ্রিকায় এবং তার পরেরটা অর্থাৎ এই বছরটা হয়েছে রাশিয়া এবং পরেরটা অর্থাৎ সতেরোতমটা কোথায় হবে সেটা হচ্ছে ব্রাজিল। অর্থাৎ এরকম করে কিন্তু ফুল লিস্ট কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। এইবার দেখতে পাচ্ছ যে পরবর্তী যে টপিকটা সকল খেলাধুলা, এখানে কিন্তু খেলাধুলার পুরো লিস্ট কিন্তু দিয়ে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। ক্রিকেট থেকে শুরু করে হকি, চেস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে পেয়ে যাবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আপকামিং যে স্পোর্টসগুলো রয়েছে এখানে সামার অলিম্পিক থেকে শুরু করে অর্থাৎ দু হাজার চব্বিশ কোথায়, আঠাশ কোথায়, বত্রিশ কোথায়, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, তারপর আর একটা যে পরবর্তী টপিক ছিল সামরিক মহড়া বা মিলিটারি এক্সারসাইজ, এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে তৈরি করে দিয়েছি এটা তোমাদের সামনে যাতে পড়তে সুবিধা হয়, যে ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে যে সমস্তগুলো হয়েছে এক জায়গায় করে দিয়েছি, ঠিক আছে, যাতে বারবার করে তোমাদেরকে মুখস্থ করতে না হয় এবং মুখস্থ করতে সুবিধা হয় যে ইন্ডিয়া ইউএসের কোনগুলো রয়েছে সেটা তোমরা দেখে নিলে। ঠিক সেরকমভাবে দেখতে পাচ্ছ ইন্ডিয়া জাপানের মধ্যে দুটো রয়েছে, যে জিমেক্স হয়েছে আর এবং ধর্মা গার্জেন রয়েছে। তো এরকম করে কিন্তু আলাদা করে পুরো করে দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে ক্যাবিনেট মিনিস্টারের যে লিস্ট, পুরো লিস্টটা দু হাজার চব্বিশের আপডেটেড লিস্টটা কিন্তু এখানে তুলে দেওয়া রয়েছে, অর্থাৎ কোনো মিনিস্ট্রি থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। পরবর্তী তোমরা এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে যে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের আপডেটেড লিস্ট রয়েছে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের যে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং গভর্নর হচ্ছে এস আব্দুল নাজির, এরকম করে কিন্তু লিস্টটা তৈরি করে দেওয়া রয়েছে। পরবর্তী তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন যে টপিকগুলো প্যারিস অলিম্পিক থেকে শুরু করে তাদের মেডেল কে কোথায় পেয়েছে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে তোমরা পেয়ে এখানে প্যারিস অলিম্পিক দেখে দেখতে পাচ্ছ, প্যারি প্যারা অলিম্পিক রয়েছে, রাম মন্দির রয়েছে, ঠিক আছে, খেলো ইন্ডিয়া রয়েছে, প্রত্যেক কটা। আচ্ছা, দু হাজার চব্বিশ পঁচিশে যে বাজেট ছিল সেই বাজেটের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, যে এখান থেকে যদি প্রশ্ন আসে তাহলে সেটাও কিন্তু তোমরা পুরোপুরি পেয়ে যাবে। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সাইক্লোন যে হয়েছে সেখানে কোন জায়গায় এফেক্ট হয়েছে এবং তার নাম কে দিয়েছে এবং মোচার নাম কে করেছে, ইয়েমেন করেছে, ঠিক আছে, এর লিস্টটা রয়েছে। এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্প্রতি কে কোন পদে রয়েছে, যেমন রিসেন্টলি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু যে চেঞ্জ হয়েছে তার নাম কি, তার নাম দেখতে পাচ্ছ সঞ্জীব খান্না, ঠিক আছে, তো আপডেট করে দেওয়া রয়েছে। এবং শেষে কিন্তু তোমাদের ওয়ান লাইনার রয়েছে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের যে মিসলিনিয়াস যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে টপিকগুলো বাদ দিয়েও মিসলিনিয়াস যেগুলো পড়বে সেগুলো কিন্তু এর মধ্যে তোমরা পেয়ে যাবে ওয়ান লাইনার আসবে আকারে, ঠিক আছে। তো অর্থাৎ এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা পড়লে তোমরা কিন্তু আপকামিং যে পরীক্ষাগুলো আসছে, অর্থাৎ তোমরা জানো এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি পড়তে হয়, তো এই যে দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু আর কোথাও থেকে তোমাদের পড়তে হবে না, এই বই থেকে পড়লেই কিন্তু হয়ে যাবে। তো এই বইটার যে যদি তোমরা পারচেস করতে চাও তাহলে তোমরা নিচে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা আমাদেরকে আমাদের যে স্টাফ রয়েছে তাকে জানাতে পারো, সেখান থেকে কিন্তু তোমাদের পুরো গাইড করে দেওয়া হবে।